ঢাকা কলেজের অনেক স্টুডেন্ট যারা জানেন না যে পাঠাগারে কি হয়, আমাদের কেন্দ্রীয় লাইব্রেরিতে কি হয়, তাদের জন্য এই ভিডিওটা। অনেকে আছেন হয়তো বা 1000-1500 টাকা দিয়ে অনেক জায়গায় লাইব্রেরি ভাড়া করে তারা পড়ে থাকেন। সো আমাদের ঢাকা কলেজের যে লাইব্রেরি আছে, কেন্দ্রীয় লাইব্রেরিতে, এখানে এই যে দেখলেন একটি রুম, এখানে সবাই পড়ে। এমন আরও তিনটি রুম আছে। এখানে পেপার স্ট্যান্ড আছে, দেখেন পেপার স্ট্যান্ড, তিনটা পেপার স্ট্যান্ড আছে, দুইটা এখানে বিশুদ্ধ পানি খাওয়ার সিস্টেম রয়েছে। এই যে আরেকটি ক্লাসরুম, রিডিং রুম, লাইব্রেরি। যাই হোক, জোরে জোরে কথা বলতে পারতেছি না, এর আগেও একটা ভিডিও দিয়েছিলাম। যাই হোক, আপনারা দেখলেন যারা 1500 অথবা 1000 বলেন, প্রত্যেক মাসে টাকা ব্যয় করে বিভিন্ন লাইব্রেরিতে গিয়ে পড়েন, তারা অবশ্যই আপনারা যদি ঢাকা কলেজের স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে এই লাইব্রেরিতে এনাফ স্পেস আছে, এখানে এসে নিঃশব্দে কথা বলা নিষেধ, যাই হোক নিঃশব্দে পড়তে পারবেন without any disturbance. So you are all are requested to be here. Thank you.